আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল। আমি রুই মাছগুলো ভেজে রেখেছি, দেখেন ছয় পিস রুই মাছ ভেজে রেখেছি। একটা আলু আর সাত আটটা ডাটা নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। আমি এখন এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নেব। ছোটো পেঁয়াজ এগুলো থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। এখানে আমি ডাটা ভালো করে ছিলে নিয়েছি দেখেন, আর ধুয়ে নিয়েছি। এখন ডাটা আলু একত্রে সিদ্ধ করে দিব। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। পরিমাণ মতো লবণ, দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা একত্রে বেটে দিয়েছি দুই টেবিল চামচের মতো। হলুদ দিয়ে দিলাম। এখন এক মিনিটের মতো মশলা কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে দেখেন। মাছটা তো আমি আগেই ভেজে নিয়েছি, এখন আমি ডাটা দিয়ে দিব। ডাটা আলু দুটোটাই দিয়ে দিলাম। আমার সবজিটা কষানো হালকা পানি থাকতে থাকতে আবার আমি মাছটা দিয়ে দেবো, তো মাছটাও কষানো হয়ে যায়। সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি এক মিনিট তো মাছগুলো কষাই নিব সবজির সাথে, তো মাছের ভিতরে মশলাটা ঢুকে ওর জন্য। তো ভেজে নিয়েছি, তারপরও আমি মাছটা কষালে মাছটা খেতে সুস্বাদু লাগবে, তার জন্য। পানিটা এখন টেনে গেছে, মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
আমার রান্না প্রায় শেষের দিকে। এখন সেই বেরেস্তা বাটা দেবো, বেরেস্তার সাথে জিরে দিয়ে তাহলে দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন এই বেরেস্তা দিয়ে দিতেছি। রান্না আমার শেষের দিকে, এখন নামিয়ে নিব। দেখতেই পারতেছেন কি সুন্দর হয়ে গেছে। দেখেন রান্না আমার হয়ে গেছে। এখন এই আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমার রান্না হয়ে গেছে রুই মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।